চলুন আজকে আপনাদের দেখাই প্রকৃতির অপরূপ এক নিদর্শন। এখন আমি যেই জায়গাটাতে আছি এটা একটা ধানের জমি। দেখতে পাচ্ছেন জমিটিতে হালকা পানি আছে, আর এই পানির মধ্যেই জন্মেছে লাল শাপলা, যার বাংলা নাম রক্তকমল। এই ফুলটা আমাদের জাতীয় ফুল শাপলার বাংলার একটা প্রজাতি। ফুলটির রং না একদম লাল আবার না একদম গোলাপি, এই দুইটি রঙের মাঝামাঝি ফুলটির আসল রং। যদিও ফুলটি এখানে প্রাকৃতিকভাবে জন্মায়নি, এই জমির মালিক শখের বশে এই ফুলের একটি গাছ এইখানে এনে লাগিয়েছিলেন। সেখান থেকে আস্তে আস্তে আজকে এতগুলো লাল শাপলার গাছ হয়ে গেছে। এটি যেমন এখন সৌন্দর্য বর্ধন করেছে এই জায়গাটার, সেই সাথে নানা ধরনের পাখিদেরও আকৃষ্ট করছে এই জায়গাটা। আমাদের বাংলায় এভাবেই ছড়িয়ে ছিটিয়ে আছে অপরূপ সৌন্দর্যের এই জিনিসগুলো। আসুন এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ফুলগুলো সহ আমাদের হাদি ভাইদের মতো মানুষদেরকে রক্ষার্থে আমরা এগিয়ে আসি।